মাঝে টানা লাগে, তুমি কি বুঝো না? এই শীত যে পড়ছে, আমি আর তোমার নতুন করে বোঝা যেতাম না।
কাজ কর, পরে তোর লাগে ভালো জিন্সের ফ্যান আনবাম, ভালো শীতের কাপড় আনবাম, সমস্যা নাই। কাজ কর, পরে পরে বুঝতাছি। অত বেশি বুঝোস কে লাগিয়া, একটু কম বুঝ। বিকালে বাজারে যাই তোরে লইয়া।
শীত হরছে, আমার কম্বল আর জ্যাকেটে কাম হইতো না। তুমি কি বুঝো না? তুমি যে বুড়া হইলা, তুমি বুঝো না?
তোর সমস্যাটা তো আমি বুঝছি। ইন্ডিয়ার কম্বল আছে না, তোর লাগি ইন্ডিয়ার একটা কম্বল আনবাম, আর ইন্ডিয়াতে অর্ডার দে তোর লাগে একটা জ্যাকেট আনবাম। সমস্যা নাই, তোর কোনো শীত করতো না। আল্লাহ রহমত, তুই কাজ কর, কোনো সমস্যা নাই তোর।
কম্বলে আর লেফে আমার শীত যেত না। তুমি আমার লাগে একটা বউ আনো। তুমি তো বুঝো, তুমি আমার বুঝতে না যে আমার লাগে একটা বউ লাগে। এই শীতের মাঝে আমি থাকতারি? তুমি কিবা বউ হইতে তো আমার লাগে একটা বউ সৌ আনতারো না।
তুই ফুলার মানুষ, তুই বউ কি করবি? আমি হইছি বুড়া মানুষ।
তুমি আমার বেনা মারা দাও, তোমার মারালে আমি বাকি।
ওই সুত মারানো ছাড়ো তোমার।